হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এগারোটি কার্যকরী কিচেন টিপস। তো আমার টিপস নাম্বার ওয়ান, দেখো এখানে আমি হচ্ছে একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, আর এর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে এক পিস রাবার। রাবারটা নিয়ে ভালো করে হচ্ছে হ্যাঙ্গারের সাথে আমি আটকিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আরেকটা রাবার ভালোভাবে আটকিয়ে দিব এভাবেই। দেখো আমাদের কিন্তু অনেকগুলো হিজাব থাকে বোরকার সাথে, তো এই হিজাবগুলো হচ্ছে আমরা কখন কোথায় রাখি আমাদের মনে থাকে না। তো আমরা যদি এভাবে হ্যাঙ্গারের মধ্যে রাবার দিয়ে হিজাবগুলো আটকিয়ে রাখি তখন কিন্তু আমাদের হিজাবগুলো খুঁজে পেতে খুবই সুবিধা হয়। দেখো আমি হচ্ছে আটকে নিলাম। আমি হচ্ছে দুইটা রাবার দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে এর সাথে অনেকগুলো রাবার আটকিয়ে নিতে পারো। নিয়ে হচ্ছে অনেকগুলো হিজাব তোমরা এর ভিতরে রেখে এটাকে ঝুলিয়ে রাখতে পারো। তাহলে হচ্ছে তোমাদের সুবিধা হবে কি, যখন তোমরা যেই হিজাবটা চাইবে ওই হিজাবটাই হচ্ছে তোমরা নিয়ে নিতে পারবে, আর তোমাদের খোঁজাখুঁজি করতে হবে না। তাছাড়া তোমরা যদি এটাকে টানিয়ে রাখতে না চাও তাহলে হচ্ছে তোমাদের আলমারিতে বা সুকেসে তোমরা এটাকে সুন্দরভাবে রেখে দিতে পারো, তাহলেই হচ্ছে সবগুলো হিজাব তোমাদের একসাথে থাকবে। টিপস নাম্বার টু, দেখো হাটে বাজারে বা কোথাও বেড়াতে গেলে আমরা কিন্তু আমাদের ভ্যানিটি ব্যাগগুলো ইউজ করি। তো আমরা যখন বাসা থেকে বের হই অবশ্যই বাসায় একটা তালা দিয়ে বের হই। তো তালা দিয়ে হচ্ছে আমরা চাবিটা কোথায় রাখি আমরা আর খুঁজে পাই না। দেখো আমাদের ব্যাগে কিন্তু অনেকগুলো স্পেস থাকে, তো সেই জন্যই হচ্ছে খুঁজে পাওয়া একটু কষ্টকর হয়ে যায়, আর কোথা থেকে আসলে হচ্ছে একদম হয়রান হয়ে আসি। তো সেজন্য হচ্ছে তোমরা যদি খোঁজাখুঁজি করতে না চাও তাহলে হচ্ছে এভাবে একটা সেফটি পিন দিয়ে চাবিটার ভিতরে আটকিয়ে দেন হচ্ছে তোমরা এটাকে ভ্যানিটি ব্যাগের মধ্যে আটকিয়ে দিতে পারো। আটকে এভাবে ঝুলিয়ে রাখলে হচ্ছে তোমরা খুব সহজেই চাবিটা খুঁজে পেয়ে যাবে, তোমাদের আর খোঁজাখুঁজি করতে হবে না, হয়রান হতে হবে না। আর এই টিপসটি আমি আশা করি আমাদের সবার জন্য খুবই উপকারী একটি টিপস। আর এভাবে চাইলে তোমরা তোমাদের সেফটি পিনগুলোও ঝুলিয়ে রাখতে পারো, কারণ আমরা কোথাও গেলে হচ্ছে সেফটি পিন একটা নষ্ট হয়ে গেলে আরেকটা খুঁজি, তখন হচ্ছে ব্যাগের ভিতরে ছোটো জিনিস খুঁজে পাওয়া সম্ভব না। তো তোমরা চাইলে এভাবে সেফটি পিনগুলো রেখে দিলে তোমরা তোমাদের প্রয়োজন মতো কাজে লাগাতে পারো। টিপস নাম্বার থ্রি, দেখো আমি হচ্ছে এখানে একটা সাবান নিয়ে নিয়েছি। তো এখন ভাবছো তো যে সাবানটা দিয়ে কী করব, দাঁড়াও। আমরা যখন হিজাবে আলপিন সেফটি পিন ব্যবহার করি তখন কিন্তু আমাদের হিজাবে কাপড়ের ভিতর হচ্ছে সেফটি পিনগুলো ঢুকতে চায় না, কারণ এটা হচ্ছে ইউজ করতে করতে এটার ভিতরে ঝং ধরে যায় বা হিজাবের যে সেফটি পিনের যে আগাটা ওইটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো এভাবে যদি আমরা সাবানের মধ্যে নিয়ে কিছুক্ষণ ঘষে নিই তাহলে হচ্ছে আমাদের সেফটি পিনগুলো খুব সুন্দরভাবেই আমাদের হিজাবের সাথে আটকে যাবে, আমাদের আর কোনো প্রবলেম হবে না।
এখন হচ্ছে আমি একটা সুই নিয়ে নিব। তো সুইটা দেখো অনেক সময় আমরা ইউজ করার পর সুইয়ের ভিতরে ঝং ধরে থাকে, তো সুই নিয়েও যদি তোমরা এভাবে সাবানের সাথে ঘষে নাও তাহলে তোমাদের সুইগুলি দিয়ে তোমরা সুন্দরভাবে কাজ করতে পারবে। টিপস নাম্বার চার, দেখো কেসি কিন্তু আমরা আমাদের সবার বাড়িতে ইউজ করি, আর এই কেসিটা হচ্ছে অনেক দিন কাজ করার পরে আর কোনো কিছু কাটতে চায় না। তো এই কেসিটা চাইলে তোমরা হচ্ছে ঘরেই একটু ধার করে নিতে পারো। আর এ ধার করে নেওয়ার জন্য হচ্ছে আমি এখানে নিয়েছি একটা তারের মাজনি, নিয়ে হচ্ছে সুন্দরভাবে আমি কেসিটাকে ঘষে ক্লিন করে নিব এবং হচ্ছে একটু ধার করে নিব। তো তোমরা চাইলে তোমাদের ঘরে থাকা কেসিগুলো এভাবে সুন্দর মতো ঘষে ধার করে নিতে পারো। দেখো আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে ঘরে থাকা জিনিস দিয়ে ঘরের কাজগুলো করে ফেলতে পারি, আর এতে করে হচ্ছে আমাদের বাইরে গিয়ে টাকা নষ্ট করতে হয় না। কেসিটাকে যদি আমি এভাবে সার না দিয়ে বাহির থেকে কিনে নিয়ে আসতাম তাহলে কিন্তু আমার কতগুলো টাকা লাগতো। তো আমি হচ্ছে এভাবে কেসিটাকে ধার করে আমি ঘরে ইউজ করতে পারবো। দেখো কেসি দিয়ে কত সুন্দর করে আমার কাগজটা কেটে যাচ্ছে, মানে খুব ভালোভাবে ধার হয়েছে। তো তোমরা চাইলে এভাবে সংসার খরচ বাঁচাতে পারো। টিপস নাম্বার ফাইভ, দেখো অনেক সময় আমাদের টেবিলের উপরে সস এবং আমরা যারা মুরগি পালন করি এভাবে কিন্তু আয়সা মুরগি পায়খানা করে দেয়। তো তো তোমরা হচ্ছে এগুলো হাত দিয়ে না উঠিয়ে এভাবে একটা টিস্যু পেপার বিছিয়ে দেন হচ্ছে একটা শক্ত কাগজ দিয়ে তোমরা এভাবে উঠিয়ে নিতে পারো। এতে করে হচ্ছে তোমাদের হাতে ময়লা লাগবে না, আর যে জায়গাটা হচ্ছে সস পড়েছে সেই জায়গাটাও সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। দেখো আমার এখানে একটুও কিন্তু পড়ে নাই, একদম ক্লিয়ার হয়ে উঠে এসেছে। টিপস নাম্বার ছয়, দেখো এরকম ছোট ছোট জিনিস কিন্তু আমাদের সবার ঘরেই আছে। এগুলো হচ্ছে আমরা ঝাড়ে রাখলে খুঁজে পাই না, নিচে পড়ে থাকে। তো তোমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে এর ভিতরে রবার লাগিয়ে নাও, নিয়ে হচ্ছে তোমরা যদি দেওয়ালে ঝুলিয়ে রাখো তাহলে কিন্তু এগুলো খুঁজে পেতেও সুবিধা হয়, আর হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে কাজ করতে পারি, দেখতেও সুন্দর লাগে। দেখো আমি হচ্ছে রবার আটকে নিয়েছি, এখন হচ্ছে এগুলো আমি দেওয়ালে ঝুলিয়ে রাখবো। আমি হচ্ছে এগুলো দেওয়ালে ঝুলিয়ে রাখলাম। তো দেখো দেওয়ালে ঝুলানোর পর আমার দেখতেও কতটা সুন্দর লাগতেছে, আর খুঁজে পেতেও আমার সুবিধা হবে। টিপস নাম্বার সাত, দেখো আমরা অনেক দিন রাবার ব্যান্ড ইউজ করি, তো রাবার ব্যান্ড ইউজ করতে করতে হচ্ছে আমাদের রাবারগুলো অনেকটা বড় হয়ে যায়, ঢিল হয়ে যায়। তো এই রাবারগুলো কিভাবে আমরা আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে পারবো এখন হচ্ছে সেই টিপসটা তোমাদেরকে দেখাবো। এর জন্য হচ্ছে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এর ভিতরে হচ্ছে আমি সার্ফ এক্সেল দিয়ে পানিটাকে হচ্ছে একটু উতরিয়ে নিয়েছি, আর এর ভিতরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আমার রাবারগুলো। দেখো রাবারগুলো দেওয়ার সাথে সাথেই হচ্ছে গরমে এগুলো একদম রাবার আগের জায়গায় চলে এসেছে। তো আমি হচ্ছে ভালোভাবে একটু নেড়েচেড়ে এগুলো ক্লিন করে নিব। তো এগুলো হচ্ছে আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি এবং একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো রাবারগুলো কিন্তু আমার একদম নতুন রাবারের মতো ছোট হয়ে গেছে। গরম পানিতে দেওয়ার কারণে হচ্ছে রাবারটা আগের জায়গায় ফিরে চলে আসছে। আর হচ্ছে আমার রাবারগুলো গরম পানি দিয়ে ধোয়ার কারণে খুব সুন্দর হয়ে গেছে। টিপস নাম্বার আট, দেখো অনেক সময় আমরা কড়াইতে মাছ ভাজতে গেলে বা ডিম ভাজতে গেলে উঠতে চায় না, তো এর থেকে সমাধান কি? তো আমরা হচ্ছে মাছ ভাজার কড়াইটা চুলায় বসিয়ে দিব। বসিয়ে দিয়ে হচ্ছে এর ভিতরে লবণ দিয়ে লবণটা কিছুক্ষণ টেলে নিব। এতে করে হচ্ছে আমরা যখন মাছ ভাজবো তখন হচ্ছে মাছগুলো সুন্দরভাবে উঠে যাবে। আরও হচ্ছে ডিম ভাজতে গেলে ডিমটাও সুন্দরভাবে উঠে যাবে। আর কাঁচা লবণ খেলে এমনি তো আমাদের শরীরের জন্য এটা ক্ষতিকারকই হয়, তো আমরা যদি এভাবে লবণটা টেলে খাই সেটাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী হবে। তোমরা চাইলে তোমাদের কড়াইগুলো এভাবে ঠিক করে নিতে পারো। টিপস নাম্বার নাইন, দেখো চা কিন্তু আমরা সবাই খাই। চা খাওয়ার পর হচ্ছে আমরা চায়ের পাতাগুলো ফেলে দিই, কিন্তু না, এই চায়ের পাতাগুলো ফেলে না দিয়ে তোমরা যদি তোমাদের বাড়িতে যে গাছ রোপণ করো সেই গাছের গোড়ায় দিয়ে দাও, এতে করে হচ্ছে তোমরা ভালো একটা উপকার পাবে। আর হচ্ছে এর ভিতরে যদি দুধ থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা এটা ধুয়ে দিয়ে দিতে পারো। টিপস নাম্বার দশ, দেখো আমি হচ্ছে এখানে কাপ নিয়েছি। তো চা আমরা সবাই খাই, আর খেয়ে হচ্ছে ছোট ছোট কাপগুলো আমরা জায়গায় জায়গায় রেখে দিই। তো এভাবে রেখে না দিয়ে আমরা যদি কাপগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখি এভাবে একটা বাটিতে করে, দেখতেও সুন্দর লাগে। টিপস নাম্বার এগারো, দেখো আমি হাতে হচ্ছে এক চিমটি হলুদ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে নিয়ে নেব আমি অল্প পরিমাণে পেস্ট। পেস্ট হচ্ছে আমি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আমি এখানে একটা মিশ্রণ বানিয়ে নিব। আর এই মিশ্রণটাতে দাঁত মাজলে হচ্ছে দাঁতের যে হলুদ ভাব সে ভাবটা কেটে যায়, দেন হচ্ছে দাঁতের শিরশিরানি কমে যায় এবং দাঁতের জন্য এই মিশ্রণটা অনেকই উপকারী। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার পুরাতন যে বন্ধুরা আমার আমার ভিডিওটি দেখে এসেছো অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, আর নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে হচ্ছে সবার আগে আমার ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।